আসসালামু আলাইকুম। বিনা কারণে আমাদের ফেসবুক আইডিতে আমরা একাধিক পেজ ক্রিয়েট করে থাকি, যে পেজগুলো আমরা কিন্তু কন্টিনিউ করি না। আপনার দীর্ঘদিন আগের পেজ যদি আপনার এই আইডিতে থাকে তাহলে কিন্তু আপনার আইডিতে সমস্যা হতে পারে। তো অপ্রয়োজনীয় পেজগুলো আপনারা কিন্তু চাইলে খুব সহজেই ডিলিট করতে পারেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা একদম আপডেট নিয়মে আপনার ফেসবুক আইডি থেকে যে কোনো পেজ ডিলিট করবেন একদম চিরতরে। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে।
Welcome back. এই কাজটি করার জন্য আমরা চলে যাবো ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমরা যে পেজটি ডিলিট করব সেই পেজটি এখানে কিন্তু লগ ইন করে নিতে হবে। তারপরে আমরা চলে যাব আমাদের পেজের প্রোফাইল আইকনে। তারপরে এখান থেকে একদম উপরে কর্নারে যদি ফলো করি আমরা সেটিংস আইকন দেখতে পারবো। আমরা চলে যাব সেটিংস আইকনে। সেটিংস আইকনে যাওয়ার পরে আমরা এখান থেকে একদম নিচে একটা অপশন দেখতে পারবো। সো এই অপশনটা আমরা খুঁজে বের করব। এখানে একটা অপশন দেখতে পারবো আমরা অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এই অপশনটিতে আমরা একটা ট্যাপ করে দেব। আমি আবারও বলছি, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল একটা অপশন দেখতে পারবো, এই অপশনে ট্যাপ করে দেব। তারপরে এখান থেকে একটা অপশন চলে আসবে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, এই অপশনে একটা ট্যাপ করে দেব। তারপরে আমাদের মাঝে deactive page and delete page দুটো অপশন চলে আসবে। ডিঅ্যাক্টিভ পেজ হচ্ছে আপনার পেজটি যদি হাইড করে রাখতে চান, ফেসবুকের কোথাও খুঁজে পাওয়া যাবে না, সেটাও আপনি করে রাখতে পারেন, এর জন্য ডিঅ্যাক্টিভ পেজ। আর ডিলেট পেজ হচ্ছে আপনার পেজটি চিরতরে ডিলিট করার জন্য ডিলেট পেজ। আমরা যেহেতু পেজ ডিলিট করে দেবো সেক্ষেত্রে ডিলিট পেজে ট্যাপ ট্যাপ করে দিলাম এবং নিচ থেকে কন্টিনিউ অপশন আমরা একটা ট্যাপ করে দিচ্ছি। তারপরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, আপনারা চাইলে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি এবং এরপরে কন্টিনিউ ট্যাপ করে দিলাম। তারপরে আমরা আবারও কন্টিনিউ অপশনে ট্যাপ করে দেবো। আমি কন্টিনিউ অপশনে ট্যাপ করে দিলাম। এরপরে এখান থেকে ডাউনলোড your information, আপনি চাইলে আপনার ফেসবুকের ইনফরমেশনগুলো ডাউনলোড করে রাখতে পারবেন। আর ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড অপশন আছে, এখানে ট্যাপ করে দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপরে আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে ট্যাপ করে দেব। এরপরে এইখানে এসে আপনার এই পেজে যে অ্যাডমিন আইডিটি আছে সেই আইডিটির পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। আপনি অবশ্যই মনে রাখবেন আপনার এই পেজে যে অ্যাডমিন আইডি আসে সেই অ্যাডমিন আইডির পাসওয়ার্ড দিবেন। এরপরে কন্টিনিউ অপশনে ট্যাপ করে দেব। তারপরে আমরা এখান থেকে আবারও কন্টিনিউ অপশনে ট্যাপ করে দেব। তো কন্টিনিউ অপশনে ট্যাপ করার পরে আমাদের মাঝে আবারও তারা শিওর হওয়ার জন্য ডিলিট পেজ এই একটা অপশন চলে আসবে, এখানে আমরা আবারও ট্যাপ করে দেব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আমাদের পেজটি একদম ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে আপনার যে অ্যাডমিন আইডিটি আছে সেই আইডিটি এখানে লগ ইন হবে। সো আপনি যদি এভাবে কাজ করেন তাহলে চিরতরে আপনার ফেসবুক পেজ ডিলিট হয়ে যাবে, কোনো সন্দেহ নেই।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।